নমস্কার বন্ধুরা, আজ আমি কাঁকরোল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করছি। এটা অন্য সব রেসিপির থেকে একদমই আলাদা, খেতে হয় অপূর্ব স্বাদের। দুপুরে বা রাতে তৈরি করতে পারেন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। তো চলুন রেসিপিটি শুরু করি। তো প্রথমেই এখানে আমি কয়েকটা কাঁকরোল নিয়ে নিয়েছি। এবার এই কাঁকরোলগুলো দশ মিনিট জলে ভিজিয়ে রাখবো। তো দেখুন, এখানে আমি দশ মিনিটের মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর কাঁকরোলগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যেহেতু কাঁকরোলের গাটা একটু কাটা কাটা, তাই ময়লা কিন্তু একদম আটকে থাকে। তাই দশ মিনিট আগে যদি কাঁকরোলটা ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু খুব সহজেই ময়লাগুলো উঠে যায়। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই বোটাগুলো ফেলে দিলাম। তো এবার আমি কাঁকরোলগুলো কেটে নেব। প্রথমেই আমি সামনে থেকে একটু ফেলে দিয়ে তারপর মাঝখান থেকে দু টুকরো করে নেব। আর প্রত্যেকটা কাঁকরোলই কিন্তু আমি মাঝখান থেকে কেটে দু টুকরো করে নেব। তো এইভাবে আমি সবগুলো কাঁকরোলই কেটে নিলাম। এবার কাঁকরোলগুলো কেটে আমি তুলে নিচ্ছি। তো সবগুলো কেটে তুলে নিলাম। এবার এখানে দেখুন আমি তিনটে পেঁয়াজ নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিলাম। খোসাটা ছাড়িয়ে এবার আমি পেঁয়াজগুলোকেও মাঝখান থেকে দু টুকরো করে নেব। তো তিনটে পেঁয়াজেরই মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিলাম। এবার কাঁকরোল আর পেঁয়াজটা কিন্তু কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তারপরে কেটে রাখা যে কাঁকরোলগুলো প্রথমে আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো কাঁকরোল দেওয়ার পরে এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। এবার কাঁকরোল আর পেঁয়াজটা দেওয়ার পর এক পিঠ ভাজা হয়ে গেলেই উল্টে দেব। তো উল্টে পাল্টে কাঁকরোল আর পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নেব। কাঁকরোল তো অনেকভাবে খেয়েছেন, আমি জানি না আপনারা এইভাবে কখনো কাঁকরোল খেয়েছেন কি না। যদি এইভাবে রান্না করে খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর না খেয়ে থাকলে একবার রিকোয়েস্ট করব এইভাবে বানানোর জন্য, খুব ভালো হয় খেতে। এবার গ্যাসের আঁচটা কমিয়ে তারপর একটা ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকাটা খুলে নিয়েছি, দেখুন পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর কাঁকরোলটা কিন্তু এখনও ভাজা হয়নি, তাই কাঁকরোলটা কিন্তু আরেকটু ভাজতে হবে। এবার আমি পেঁয়াজগুলো বেছে বেছে তুলে নেব।
তো পেঁয়াজ ভেজে তুলে নিলাম। আর কাঁকরোলটা কিন্তু আরেকটু ভাজবো, আর পাঁচ ছ মিনিট ভাজবো। ততক্ষণে এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। তো আমি এই মশলাটা শিলে বেটে নিচ্ছি। প্রথমে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম কয়েক কোয়া রসুন, সঙ্গে নিয়ে নিচ্ছি এক চামচ গোটা জিরে। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি বেটে নেব, তবে ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তো মশলা বেটে তুলে নিলাম। আর এদিকে দেখুন কাঁকরোলটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কাঁকরোলটা তুলে নিচ্ছি। কাঁকরোল আর পেঁয়াজটা ভেজে তুলে তারপর কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো ভাজার পরে দেখুন এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর হাত দিয়েও কিন্তু ধরা যাচ্ছে। এবার এখানে নিয়ে নিলাম একটা প্লেট, এর মধ্যে আমি এই ভেজে রাখা কাঁকরোলগুলো লম্বা লম্বা করে কেটে নেব। তো বন্ধুরা, আপনাদের কিন্তু এখানে একটা প্রশ্ন থাকতে পারে, লম্বা লম্বা করে কেটেই তো ভাজা যেত, তবে এইভাবে ভেজে কাটলে কিন্তু এর স্বাদ অনেকটাই ভালো হয়। বিশ্বাস না হলে ভিডিওটি সম্পূর্ণ দেখে একবার বানানোর রিকোয়েস্ট রইল, তারপর খেয়ে নেয় আমাকে কমেন্টে লিখে জানাবেন। এবার দেখুন এই পেঁয়াজগুলো পেঁয়াজগুলো কিন্তু কাটার প্রয়োজন নেই। ভাজার পরে পেঁয়াজের পাপড়িগুলো কিন্তু এমনি খুলে যাচ্ছে। তো হাত দিয়ে একটু ছাড়িয়ে নিলাম। সমস্ত পাপড়িগুলো কিন্তু খুব সহজেই খুলে গেছে। তো দেখুন পেঁয়াজ আর কাঁকরোলটা আমি কেটে রেডি করে নিলাম। এবার সম্পূর্ণ রান্নাটা করার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম আরও এক চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়। এবার ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটাকে একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা কিন্তু খুব মিহি করে কাটবার প্রয়োজন নেই, ডুমো ডুমো করে কেটে নিলেও কিন্তু অসুবিধা নেই। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটা দিয়ে একটু ভেজে নেব যাতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এইদিকে দেখুন টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। হলুদ আর ধনে গুঁড়োটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। তো সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিলাম।
এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। এতে করে মশলাটাও কিন্তু খুব ভালো করে কষানো হবে। তো মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে তারপর একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। মশলাটা যদি খুব ভালো করে কষানো হয়ে গেছে সেটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে। এবার এখানে দিয়ে দিলাম ভেজে কেটে রাখা কাঁকরোল আর পেঁয়াজটা। মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আমি আগেও দিয়েছি, তাই সে কথা মাথায় রেখে কিন্তু লবণটা দিতে হবে। লবণটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এতে করে মশলাটা কিন্তু কাঁকরোল আর পেঁয়াজের গায়ে খুব ভালো করে লেগে যাবে আর মশলাটাও কিন্তু খুব ভালো করে কষানো হবে। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটা আবারও কমিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর দেখুন ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার একটু মাঝে মধ্যেই নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আবারও একটা ঢাকা দিয়ে রান্নাটা করব। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আর এই রান্নাটা কিন্তু এই রকম শুকনো শুকনো হলেই বেশি ভালো লাগে। যত মশলাটা শুকিয়ে কাঁকরোলে গায়ে লেগে যাবে ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এইভাবে কিন্তু নেড়ে চেড়ে মশলাটাকে একদম শুকিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু একটু গ্রেভিও রাখতে পারেন, তবে শুকনো শুকনো করলে কিন্তু বেশি ভালো লাগে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। তবে ধনে পাতাটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে নাও দিতে পারেন, তবে থাকলে অবশ্যই দেবেন, গন্ধটা বেশ ভালো লাগে। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। তো রান্নাটা খুবই সহজ সাধারণ, খেতেও ভীষণ ভালো হয়, সম্পূর্ণ নতুন একটি রান্না। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।